হাট থেকে বাড়ি ফিরছিল, তো ফেরার সময় সাইড দিয়ে মাল যে হাঁটে হাঁটে আসতেছিল, তো পিছন থেকে বাইক এসে মেরে দেয়, মেরে দিয়ে স্পট ডেড হয়ে যায়। তো বাইক চালা ড্রিঙ্ক করা ছিল তিনজনে,
হাট থেকে সবজি কিনে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় নিহত হলো এক সবজি বিক্রেতা। ঘটনা ঘিরে চাঞ্চল্য রাজগঞ্জের আমবাড়ি ফালাকাটায়। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা বিজনেস কলোনির বাসিন্দা দুলাল আচার্য সবজি কিনে সংসার চালাতো। শাহডাঙ্গি হাটে সবজি কিনে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে এক বাইক ধাক্কা মেরে বাইক রেখে বাইক চালক পালিয়ে যায়। ঘটনার পর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আমবাড়ি ফাঁড়ির পুলিশ আহত অবস্থায় দুলাল আচার্যকে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। ঘাতক বাইকটিকে আটক করেছে পুলিশ। এই বিষয়ে এলাকাবাসী উত্তম সিং জানান, গতকাল রাতে শাহডাঙ্গি হাট থেকে সবজি কিনে বাড়ি ফেরার পথে বাইকের ধাক্কায় আহত হয় দুলাল আচার্য। এরপর আমরা খবর পেয়ে আমবাড়ি ফালাকাটা পুলিশ ফাঁড়ির পুলিশের গাড়িতে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে বাইক রেখে পলাতক বাইক চালক। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হাট থেকে বাড়ি ফিরছিল, তো ফেরার সময় সাইড দিয়ে মাল যে হাঁটে হাঁটে আসতেছিল, তো পিছন থেকে বাইক এসে মেরে দেয়, মেরে দিয়ে স্পট ডেড হয়ে যায়। তো বাইক চালা ড্রিঙ্ক করা ছিল তিনজনে, তো বাইকটা তোমার গিয়ার নষ্ট বেঁকে গেছে, যার জন্য বাইকটা নিয়ে যেতে পারে নাই। ঠেলে ঠেলে সাইডে কিছু দূর নিয়ে যায়, জঙ্গলে লুকায় দিয়ে তিনজনে পালায় যায়, স্পট ডেড দিকে পালায় যায়।
কালে কোনকার ঘটনা এটা?
এটা 11:30টার দিকে ঘটনা।
কোথা থেকে আসছিল?
ও সাহাডাঙ্গি বাজার থেকে আসছিল বাড়ি ফেরার পথে সাইকেল
সাইকেল নিয়ে?
কি করতো?
নিয়ে, সবজি বিক্রি করতো।
কি করতো? রাতেই আসছিল
হ্যাঁ, রাত্রে আসছিল।
মানে সাউডেঙ্গি বাজারে গিয়ে দোকান করে বাড়ি ফিরছিল আর কি।
হ্যাঁ, বাড়ি ফিরছিল সামনে দোকান থেকে।
কটা নাগাদ?
এটা 11:30টার দিকে বের ফিরছিল।
তারপর কোথায় নিয়ে যান?
তারপরে থানার গাড়ি আছে, থানার গাড়ি থেকে মগরডাঙ্গি সদর হাসপাতালে নেওয়া যাওয়া হয়। তো এখানে ডাক্তারবাবু দেখে যে স্পট ডেড।
কি নাম আছে তার?
তার নাম হচ্ছে দুলাল আচার্য।
কেমন বয়স হতে পারে?
বয়স হবে কত, 45-50 হবে না।
উনি বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে ওনার বুড়িমা আছে, বুড়িমার ওই থাকতো, ওই বুড়িমার সংসার ওই দুজনেই চালাতো।
তাহলে এখন এমন,
মানে
এখন আপাতত এখন মাটাকে কে দেখবে, দেখার মতন কইলে নাই। খুবই গরিব মানুষ। এই যে বয়স্ক মা, এই যে কথা বলে,
তাহলে আর পরিবার খুব সমস্যায় পড়ে গেল।
খুব সমস্যা, খুব গরিব মানুষ, ছোটোর থেকে বেচারা খাটতে খাটতে জীবনটা চলে গেল। এই সকালবেলা না খাই বাড়ি থেকে বেরিয়েছে, যে সারাদিনটা যে উপসে গেল, রাত্রে বেচারা জীবনটা চলে গেল। এর গরিব মানুষ এরকম রাস্তাঘাটে ড্রিঙ্ক করে গাড়ি চালায়, এত যে গাড়ি অবস্থা এভাবে চালায়, সুস্থ মানে কোনো গাড়ি চালায় না।
কোন জায়গায় ঘটেছে অ্যাক্সিডেন্ট এটা?
এটা হচ্ছে কোমর ভাঙার দোকান পার হয়ে গিয়ে সাইড দিয়ে বেচারা হাঁটে আসতে তাকে সজোরে মেরে দিল।
কি নাম?
আমার নাম হচ্ছে উত্তম সিং, আমার বাড়ির পাশেই বাড়ি ওর।
এই জায়গাটা কি নাম আছে?
এটা হচ্ছে বিজনেস কলোনি, আমবাড়ি ফেলাটা।
আমবাড়ি।